এই ফাল্গুন চৈত্র মাসে কিন্তু অনেকেই বেগুন খেতে চায় না, তার কারণ কি তোমরা জানো? যদি না জেনে থাকো ভিডিওটি দেখতে থাকো, আমি তোমাদের আজকে শেয়ার করছি কারণটি। এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন। এই বেগুনগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গোল গোল চাক চাক করে একটু মোটা করে বেগুনগুলোকে কেটে নেব। এই দেখো বেগুন কাটা হয়ে গেছে। এই দেখো বেগুন চৈত্র মাসে না খাওয়ার কারণই হলো বেগুনের মধ্যে থাকে প্রচুর পরিমাণে বীজ, আবার কখনো কখনো পোকাও থাকে। তাই প্রথমে এই যেই অংশটাতে বীজ বেশি আছে সেগুলোকে গোল করে কেটে নেব। এই দেখো বেগুনগুলো কেটে নিয়েছি, বাকি বেগুনগুলোকেও একইভাবে কেটে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, পেঁয়াজ, লঙ্কা। এগুলোকে গ্রেট করে নিয়েছি বলা যায়, বা একটু ছেঁচের মতো নিয়েছি, পুরোপুরি কিন্তু মিহি করিনি। আর নিয়েছি টমেটো আর রসুন। পুরোপুরি একদম কিন্তু মিশিয়ে ফেলবে না, একটু দানা দানা রেখে দেবে। এখানে নিয়েছি তিনটা ডিম। এবার তিনটা ডিমকেও এই সব মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, ভাজা জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ মতো বেসন। এর বেশি কিন্তু বেসন দেবে না, ডিমটা যাতে একটু থকথকে হয় এই জন্য দু চামচ মতো এখানে বেসন ব্যবহার করছি। বেশি দিলে কিন্তু বেসন বেসন টেস্ট চলে আসবে, একদমই কিন্তু ভালো লাগবে না। এবার সব উপকরণগুলো একটা চামচ দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই দেখো মিশ্রণটা কিন্তু ঠিক এরকম হবে, একদমই কিন্তু বেশি বেসন ব্যবহার করে এটাকে টাইট করে ফেলবে না, তাহলে কিন্তু পুরোপুরি কিন্তু যেই সবজিটা বানাতে চাচ্ছ সেটা টেস্ট নষ্ট হয়ে যাবে। একটু পাতলা পাতলাই রেখে দেবে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার একটি ব্রাশ দিয়ে সর্ষের তেল পুরো প্যানের গায়ে এভাবে ছড়িয়ে দেব। খুব কম তেলেই কিন্তু রান্নাটা করা যায়, আর বেগুন ভাজায় তো প্রচুর পরিমাণে তেল লাগে। এভাবে যদি করো তাহলে কিন্তু কম তেলেই দারুণ একটি সুস্বাদু বেগুনের রেসিপি তৈরি হয়ে যাবে। প্রথমে এই মাঝে হোল করা যে বেগুনগুলো তৈরি করে নিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিলাম এই প্যানের ওপরে। এরপর এতে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্যাটারটা। ব্যাটারটাকে এই দেখো এভাবে ওপর থেকে দিয়ে দিয়েছি, ভেতরটা ভর্তি করে ওপর দিয়ে একটু এভাবে দিয়ে দিয়েছি। এবার এই মিডিয়াম ফ্লেমে দু থেকে তিন মিনিট মতো এগুলোকে ভেজে নিলাম, আর তারপর এক এক করে সবগুলোকে উল্টে দেবো। এ দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটা উল্টে দিয়েছি, বাকিগুলোকেও একইভাবে উল্টে দেব। এই দেখো বন্ধুরা ঠিক এভাবে উল্টে নিতে হবে।
সব বেগুনগুলো উল্টানো হয়ে গেছে। বেগুনের পাশে যে এক্সট্রা ডিমের অংশগুলো আছে, তো আমি এগুলোকে এভাবে কেটে নিচ্ছি। তোমরা চাইলে পুরো রেখেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি এভাবে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে পরে ব্যবহার করব। এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, সবগুলো বেগুনকে আমি তুলে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসের চুলোয়। তেলটা তোমরা রিফাইন অয়েলও ব্যবহার করতে পারো, এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। এরপর এতে দিয়ে দিলাম গরম মশলা, গোটা গরম মশলা, আর দিচ্ছি জিরে। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, এলাচ আর লং। এরপর এতে দিয়ে দিলাম পেঁয়াজ, একটা মাঝারি সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি গ্রেটেড আদা। এখানে কোনো বাটা মশলা কিন্তু আমি ব্যবহার করছি না, তোমরা চাইলে বাটা মশলা ব্যবহার করতে পারো, তবে এভাবে বানালে আমার মনে হয় স্বাদটা বেশি ভালো লাগে। এরপর এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে মাঝে দিয়ে দিয়েছিলাম টমেটো। একটু নরম হলে টমেটো আর পেঁয়াজ, এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি লাল শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি, ঝাল হওয়ার জন্য আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি। এবার ভালো করে লো ফ্লেমে এই কাটা মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এতে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, কারণ শুকনো মশলাগুলো না হলে কিন্তু পুড়ে যাবে। আরও দু মিনিট মতো মশলা আমি কষিয়ে নেব। এবার এতে দিয়ে দিচ্ছি, দেখো তেল যখন এভাবে বেরোতে শুরু করবে, এরপর এতে দিয়ে দেবো জল। খুব বেশি জল দিইনি, এই এক গ্লাস মতো জল এখানে ব্যবহার করছি। এবার ঝোল ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ভালো করে মশলার সাথে জলটা মিশিয়ে দিলাম। এই দেখো প্রায় দু মিনিট মতো ঝোল ফুটিয়ে নিয়েছি। এবার এক এক করে ডিম আর বেগুনের যে ভাজাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সব ডিম বেগুনগুলো এর ভিতরে দেওয়া হয়ে গেছে। এবার হালকা হাতে এভাবে চেপে চেপে দিচ্ছি যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হতে বেগুন বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু বেগুনটা ভাজা ছিল। এই মিনিট তিন থেকে চার হাই ফ্লেমে এই ঝোল ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি সাইড থেকে যে ডিমে এক্সট্রা অংশগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এতে ঝোলটা বেশি একটু থকথকে হয় আর খেতেও ভালো লাগে। তোমরা চাইলে এই স্টেপটা বাদও দিতে পারো, কোনো অসুবিধে নেই, তবে আমার মনে হয় দিলে বেশি ভালো লাগবে। আরও দু মিনিট মতো ফুটিয়ে নিলাম। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা দেওয়ার পর আরও দু মিনিট মতো ঝোল ফুটিয়ে নেব আর তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব।
ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে ইয়ামি ইয়ামি ডিম বেগুনের একটি রেসিপি। ডিম বেগুনে আরও দু ধরনের রেসিপি আমার চ্যানেলে শেয়ার করা আছে, যদি চাও তোমরা তাহলে দেখে আসতে পারো। আর এই বেগুনের রেসিপিটি যদি কখনো ট্রাই না করে থাকো তাহলে অবশ্যই ট্রাই করো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর চৈত্র মাস বা ফাল্গুন মাসে বেগুন খেতেও কিন্তু কোনো ভয় লাগবে না, অবশ্যই তোমরা ট্রাই করো। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যারা চ্যানেলে নতুন তারা যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, বাই বাই।